নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো বন্ধুরা, তো এই গরমের ওয়েদারে তোমরা কেমন আছো জানাবেন, প্লিজ কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ আমি সকাল সকাল পোলট্রি ঘরে এসে গেছি। তো বন্ধুরা, সবার প্রথমে আমি যে কাজগুলো করেছি, ডিঙ্কারগুলো তুলে ধুয়ে ভালো করে পরিষ্কার করে জল খাবার সব দেওয়া হয়ে গেছে। তো আজকের আর কোনো হপার বসাইনি, বিকেলবেলা থেকে হপার বসানোর চেষ্টা করব, কারণ এত অতিরিক্ত গরম ফেলছে আমাদের এইদিকে, তো কাজ করতেই খুব কষ্ট হচ্ছে। তো গরমের সময় তো কী আর করা যাবে, কাজ তো করতেই হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে সব কাজ আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন হপারগুলো সাজিয়ে নেবো, নিয়ে আমি বিকেলবেলা থেকে বসাবো। তো বন্ধুরা, আমি অনেক দিন হয়ে গেছে, এক মাসের বেশি হয়ে গেছে কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো বন্ধুরা, এইসব ডিঙ্কার হপারগুলো সব আজ থেকেই ধোয়ার চেষ্টা করবো। বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, আর এবারে পোলট্রি ঘরেতে এইগুলো সব জল খাবার দেওয়া হয়ে গেছে। তো আস্তে আস্তে আমি এগুলো সব খুলে খুলে পরিষ্কার করবো। তো দেখতেই পাচ্ছ এগুলো হাফ পরিষ্কার মতন করেছি, আর কিছুটা বাকি আছে পরিষ্কার করার জন্য। তো বন্ধুরা, তো আমি 3-4 দিন 5 দিন পর থেকে আমি 60 লিটার জলের ড্যামেতে জল নিয়ে জল খাওয়াই। তো এখন আপাতত 30 লিটার ড্যাম আছে, সেই ড্যামে করে আমি এখন এবেলাও জল দিই আর রাত্রেবেলাও জল দিই এখন। তো আবার যে যে মেডিসিনগুলো আছে সেই সেই মেডিসিনগুলো তো চলছে এখন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এবারে বুডারগুলো কত বড় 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 করেছি। প্রতিবার ঠান্ডার সময় একটু ছোটো ছোটো করি, কিন্তু এই গরমের সময় বড় বড় করেছি বুডার, তার কারণে চারটেই বুডার করেছি খুব বড় বড় করে। তো বন্ধুরা, আমাদের এই দিকে তো খুবই খুবই গরম ফেলছে। তো তোমাদের ওইদিকে কেমন কি গরম পড়ছে কমেন্ট বক্সে জানিও। আর গরমে সবাই সুস্থ ভালো থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার subscribe করে দেবেন। আবার নেক্সট ব্লগে দেখা।